আপনারা বন্যা পরবর্তী, বিশেষ করে বন্যার পানিতে যারা পানির মধ্যে থাকতে হচ্ছে, পানিতে যেতে হচ্ছে, এখনই কিন্তু আমাদের চেম্বারে দেখা যাচ্ছে বন্যার কারণে চর্মরোগ নিয়ে, বিভিন্ন ধরনের চর্মরোগ নিয়ে আমাদের চেম্বারে আসে। বিশেষ করে এই জন্য বলবো যে যদি পানিতে যাওয়ার পরে সাথে সাথে বিভিন্ন ধরনের ডিটারজেন্ট অথবা ভালো ধরনের অ্যান্টিসেপটিক সোপ ইউজ করে আপনাকে গোসল করেন আর পা ধুয়ে ফেলেন, হাত পা ধুয়ে ফেলতে হবে। কারণ এর কারণে পানির যে জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার কারণে বিভিন্ন চর্মরোগ হচ্ছে, সেই চর্মরোগের রোগী অলরেডি আমাদের চেম্বারে আসা শুরু হয়ে গেছে এবং বন্যা পরবর্তীতে কিন্তু এর আকার অনেক প্রকট ধারণ করতে পারে। এবং তাদের জন্য আরেকটা কথা বলে দিচ্ছি, আমি যেহেতু বুড়িচং বামনপাড়ার এই জনপদের মানুষ, আপনাদের সন্তান, আমি কুমিল্লা মুন হসপিটালে বসি, তো আমার একটা আহ্বান থাকবো এই এলাকার যারা বিশেষ করে চর্মরোগে আক্রান্ত হবেন আমার কাছে যাবেন, আমি আপনাদেরকে ফ্রি চিকিৎসা, বিশেষ করে চর্মরোগে বন্যা আক্রান্ত মানুষের চর্মরোগে যারা আক্রান্ত হবে তাদেরকে আমি ফ্রি চিকিৎসা দেওয়ার চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী। এটা আমার একটা আহ্বান থাকবে আপনাদের কাছে। পাশাপাশি বন্যার পরবর্তীতে বিশেষ করে মানুষের ডায়রিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, এই জন্য বিশুদ্ধ খাবার পানি, যারা আসবেন বিশুদ্ধ খাবার পানি তাদেরকে দেওয়ার চেষ্টা করেন, কারণ এই পানির কারণে কিন্তু পানিবাহিত রোগের কারণে ডায়রিয়া আক্রান্ত হয়ে যেতে পারে এবং ডায়রিয়া যদি প্রকটতা বৃদ্ধি পায়, চিকিৎসা ভালোভাবে না হয়, সেক্ষেত্রে মৃত্যুবরণ হতে পারে। তো এই জিনিসগুলো সবাইকে খেয়াল রাখতে হবে এবং চর্মরোগের সেভাবে পরিচর্যা করবেন এবং সেভাবে আপনাদেরকে বিশেষ করে যারা স্বাস্থ্য সেবা, বিশেষ করে প্রশাসনে আছেন, আমরা তাদেরকে আহ্বান জানাবো এই বন্যা পরবর্তী এখন থেকে যেন স্বাস্থ্যের দিকে স্বাস্থ্য চিকিৎসাটা আরও জোরদার করতে হবে প্রশাসনের তরফ থেকে।